আজকে হলো ঈদের দিন, আর মোর ভাইস্তে এলাং নিন বলে যে টাইমের সম্পর্কে এর কিছুই জানা নাই। এ ভাইস্তে, তোমরা কোথায় তো? হ্যাঁ, এই যে তোমার টাইম এমএলসি কিছু নাই, ঈদের দিন দিয়ে তোমরা এলাং ঘুমিয়ে আছেন। আমরা কি তাহলে ঈদের দিন নামাজ পড়বেন নয়? তাহলে তোমরা থাকি যাও, আমরা তাহলে চলে গেলাম। ঈদের নামাজ আমরা পড়িয়েছি, তোমরা ঈদের সময় আমার দেখা করেন। হ্যাঁ, ওঠ, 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 ওঠ। আর ঈদের নামাজ তো দোয়াই খেবি, ঈদের নামাজ পড়াই খেবি। তুই সারা বছরে নামাজ না পড়িস, ঈদের নামাজটা তো পড়াই খেবি। যা, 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 তুই গোসলে যা।
সাজটা আমি এলাং নাই।
ইয়ে টাইম সম্পর্কে জানাই নাই, দেখি উমাই কি করে।
চল।
নাহলে উইয়ে ছাড়ি আমরা নামাজে চলে যাব।
চল চল, নাহলে ছাড়ি একটাই বছরে একটা ঈদের দিন নামাজ পড়া খায় আমি পাত্তা নেই এলাম।
ঈদের দিন উমাই সারা উমাই রোজাও না থাকে,
এই জন্য এর বোধহয় দেরি, এই রোজা টোজা দেয় না না।
হ্যাঁ, উমাই নামাজ নামাজ খেয়াল নাই এর।
হ্যাঁ হ্যাঁ,
কি রে?
আরে বন্ধু থাকেন, হয়েছে হয়েছে হয়েছে, থাকেন, আর থাকেন, আর বেশি না,
আমরা চলে গেলাম, তুই আসিস।
আসিস।
সময় নেই রে দেশ, একবারে কথা হল
তাড়াতাড়ি তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি নে, সময় নাই, সময় নাই, চল।
সেন দেন রে। আরে কি
আরে কি রে রে, রে কি?
ও কে আদন কে ও আমি শেষ করতে ভাই লে সময় নাই রে, লে কথা হল।
ও সময় নাই এমনি। ও
বেশ বেড়াটা গেল না।
সময় নাই, আর 2 মিনিট বলে সময় আছে। 2 মিনিট খালি বলে সময় আছে।
চল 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 চল।
চল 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 চল। এ সময় নাই রে, সময় নাই,
চলো
চলো চলো, সময় নাই। দাদা দাদা, আমাকে একটা ফটো তুলে দিত।
অর্ডার
ও চশমাটা দাও তো।
এখন তুল, এখন তুল, এখন তুল, ভালো করে তুল,
আরে ভালো করে তুল রে, এসে ওরকম করে তুলি, ভালো করে তুল। আরে ঘুড়ি নে, মোবাইলটা ঘুড়ি নিয়ে তুল, ঘুড়ি নে, ঘুড়ি নে। ওই চলো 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 চলো, টাইম নাই, চলো টাইম নাই।
সময় নাই, সময় নাই, সময় নাই, সময় নাই, চলো।
ওই, একটা কথা কম।
ক ক ক।
মোক সেই ভাগা লাগছে, মুই না আইসো।
এই এমনি সময় নাই রে।
মোক খুব ভাগা লাগছে, মুই হাগি তো খুলি যাও।
সময় নাই, নামাজ পাওয়াই নাই, চলা।
মুই হাগি যাও বেশ।
ঠিক আছে দাদা, তাড়াতাড়ি আসিস, বুঝছিস? চলো চলো, আমাকে যাই, চলো।
চলো চলো চলো
চলো চলো চলো, বসো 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 বসো।
রে তোমার টাইমই হয় না।
টাইমই না হয় তোমারটা।
আরে আস্তে গাওটাও ধুতে মিলতে এটা লেট হয়ে গেল।
না, আমাদের টাইমে বিধি যায়, আমাদের আংবেলে এলাং বেলে টাইমই না হয়।
বন্ধু, তোমরা ঈদের নামাজ পড়বেন?
হ্যাঁ, ঈদের নামাজ পড়বে দিন তো আসতো।
মাঠত বসিয়ে টুপি দিছেন তা কই?
ও টুপি নাই দে। হ্যাঁ, টুপি আছে মোর।
কেমন কথা কোন?
হ্যাঁ, টুপি আছে।
টুপি পকেটত কে বাড়ি থুয়ে আসতে ফেলেন হয়তো।
ও মনে নাই রে বন্ধু।
হয়।
হ্যাঁ, তো মনে না আসলো, মনে না আসলো।
ঈদের নামাজ মনে আছে তো? আচ্ছা, মাশাআল্লাহ।
এখন কেমন লাগছে বন্ধু?
হ্যাঁ, এখন জব্বর।
জব্বর। ও
বন্ধু, তোমাকে জব্বর লাগছে। বন্ধু,
ও নামাজ পড়ে আসলো। ও ইমামটা কোথায়?
ও ইমাম সাহেবই নাই।
ও ইমাম টাইমই শেষ হয়, ইমাম কে মেলাং নাই।
তাহলে ফোন করো, হর ইমাম সাহেব নেই।
আর ইমামের ফোন নাম্বার নাই রে কারোটার রে।
আরে ইমাম সাহেব
আছে আছে, মোট টাকা আছে।
ফোন লাগাও।
ফোন লাগান। আরে আমরা আছি ঈদের নামাজ পড়ে, আমরা বা
হ্যাঁ, ফোনটা লাগবে না।
ও ইমাম সাহেবই নাই, নামাজ পড়া গায়ে আমার।
না, কেমন কথা? কি আছে
তাহলে ইমাম সাহেব ওদের কুদি থেকে বেড়াইল না,
কাইজেন ইমাম সাহেব কোটে তা?
মুই আর কবার না ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
দাঁড়ান দাঁড়ান, কাদা সোজা করো, কাদা সোজা করো।
কাদা সোজা করে রে, সোজা করে দাও।
দাঁড়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই হাফিজুল, দোয়াটা করিয়ে দে তো।
হ্যাঁ তুমি বন্ধু দোয়াটা তাহলে করে দিই।
হ্যাঁ দাও, তোমাকে দিত।
দাও দাও।
সবাই হাত তোলো রে। আল্লাহুম্মা আমিন,
আমিন।
আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, এই এক মাস রোজা রাখলাম
আল্লাহ
আচ্ছা তুই চল।
আল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করে নাও আল্লাহ।
হ্যাঁ কবুল।
আল্লাহ
হে আল্লাহ, আমাদের মধ্যে থেকে এক বন্ধুর এখনো বিয়েও নাই বন্ধু,
আল্লাহ আমিন।
আমিন।
ওই বন্ধুর বিয়ের ব্যবস্থা করে দাও আল্লাহ।
আল্লাহ মোর বিয়েও দে আল্লাহ।
হে আল্লাহ, এই রমজান মাস শেষ হয়ে গেল আল্লাহ, কমসে কম সবাই রোজা রাখছে, এই বন্ধুটা রোজা রাখে নাই।
আল্লাহ
এই বন্ধু রোজাটা কবুল করে নাও আল্লাহ।
না রোজা রাখছুম,
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বিয়েও কর। মুবারক।
eid mubarak।
তাহলে আইসেন, দোয়া থাকিল তোমার বেশ।
হ্যাঁ তাহলে হ্যাঁ
eid mubarak, eid mubarak।
বন্ধু eid mubarak।
মোবারক, eid mubarak।
ঈদের দাওয়াত থাকলো, আমাদের বাড়ি আসবেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাবো।
নামাজ তো ঈদের হল, কিন্তু সাজটা তো নামাজ পারনি। উমা ওই যে গোসল করে, উমাই দেখো তো, উমাই ধরুন আলাদা করে, উমাই ধরুন নম্বর শাড়ির গেছি।
হ্যাঁ, শ্বাসটা যে এলাম কোটে ওইটাই চিনতে আমি তখন এক আমার ডাকা কথা ডাকাইছি, তখন হাঁকবির গেছি ওই এলাং নামাজ শেষ হলো মানে তাকে হাগে তাই জানি।
হ্যাঁ ফুটে তাও মায়
বন্ধু না আসলে চলো, দেরি হয়ে যায়, সময় নাই।
নামাজ পড়ে মানে আমার তো ঈদের নামাজ শেষ হয়ে গেল।
নামাজ পড়ে শেষ মানে ও নামাজ শেষ হয় তুই আসলু
হ্যাঁ তুই গোসল করছিস এলে কি?
এলি তোর কি
হ্যাঁ তোর ঈদের নামাজ পড়া চাই দে,
তোরা গোসল গোসল তা হলাম গোল্লা আটকিয়েছে। ঈদের নামাজ পড়া চাইতে ঈদ আছে, কোনো চাহিদা নেই।
ঈদের কোনো চাহিদা নেই।
নামাজ শেষ হলে মেলা আসে আসে যা থাকিস আমরা গেলাম নামাজ।
তুই থাক থাক থাক, তুই আমার সাথে না আসিস, ঈদের নামাজ নাই পড়িস তুই, তোর ফাতরামি।
হায় আল্লাহ, কি হলো আল্লাহ, এই মাসে নামাজ না পড়লাম আল্লাহ, নাই শেষ করছেন।